আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য প্রিমিয়াম লাক্সারি একদম মলমলের খুব সুন্দর কালেকশান নিয়ে আসলাম। এগুলো কিন্তু একদম অরিজিনাল মার্শালের মলমলের cotton three piece collection, wholesale প্রাইসে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার একটা পার্পেল বেগুনি কালারের ভিতরে দেখেন অল ওভার চিকেন কারি কাজ থাকবে। এগুলো কিন্তু একদম অরিজিনাল মলমলের খুব সুন্দর মার্শালের কালেকশন। এগুলো কাজের ফিনিশিংটা দেখে নেবেন, কাপড়ের ফিনিশিং দেখে নেবেন, একদম অরিজিনাল মলমল মার্শালের কালেকশন আমরা দেখাচ্ছি। এটা কিন্তু মাস্টার কপিটা না, অরিজিনাল মার্শাল যদি আপনারা নিতে চান অরিজিনাল মলমলের উপরে, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব, ঠিক আছে? তো যারা নেবেন একটা দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর ড্রেসগুলো অন্যগুলো কিন্তু বিশাল বড়, খুব সুন্দর কাটওয়ার্ক হবে, পাক্কা পাঁচ হাত নামাজি অন্য হবে, চড়াও কিন্তু অনেক বেশি হবে। তো সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে একটু ইনবক্স করে ফেলুন। দেখুন তো কার কত পিস করে লাগে, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা দেখেন একদম পেস্ট বেগুনি কালার, একদম ওরিয়েন্ট কালারের ভিতর দেখেন এত সুন্দর কাজ থাকবে, একদম এত সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালেকশন। তো সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার যদি নিতে চান আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে ড্রেসগুলো দিব। যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, এগুলোর ভিতরে অনেক মাস্টার কপি হয়ে গেছে। তো আমাদেরগুলো হলো অরিজিনাল মার্শাল, একদম মলমল কটনের ভিতরে খুবই চমৎকার, খুব সুন্দর, একদম ইউনিক কালেকশন। নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা একদম হলুদ বাসন্তী হলুদ কালারের ভিতরে, এটা অরিজিনালটা। এটার ভিতরে আরেকটা মাস্টার কপি আছে, ওটা আমাদের কাছে নেই। তো আপনারা যারা এগুলা হোলসেল নেবেন আপনাদের জন্য হোলসেল প্রাইস, এগুলা কিন্তু একদম সব দোকানে আপনারা অরিজিনাল যদি নিতে চান এগুলো আপনারা আঠাইশশো তিন হাজার টাকার নিচে আপনারা নিতে পারবেন না, ঠিক আছে? রিটেল যদি আপনারা নিতে চান তো আমরা হোলসেল প্রাইজে দিব। আপনারা যারা হোলসেল নিতে চান খুব সুন্দর এই ড্রেসগুলো প্রাইস থাকবে হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল মলমলের যদি আপনারা মার্শাল নেন, এগুলো হোলসেল দিব আঠারোশো পঞ্চাশ। আর এটা মাস্টার কপি যেটা সেটা হলো আপনি আরও কমে পাবেন। এগুলো সেম মাস্টার কপি হয়ে গেছে, বারবার আমরা বলতেছি আপনাদেরকে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার। এই কালারগুলো আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশান, দেখার মতো কালেকশান, ভালো কালেকশান। তো সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, দিতে পারবেন। যারা নিতে চান সারা বাংলাদেশে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। সত্যি অসাধারণ চমৎকার। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দেখাচ্ছি। তো খুবই সুন্দর চমৎকার আরও একটা কালার, দেখার মতো একটা colour, quality full, hundred percent সারা বাংলাদেশ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু আরমা। তো সুবাস্তু আরমা লিফটের পাঁচে আসলে আমাদের এই কালেকশনগুলো পাবেন। তো সবাই নিতে চান আপনাদেরকে আমরা যদি ভালো লাগে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।